হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে এলাম আরো একটি স্ট্রিট ভিউ নিয়ে আপনাদের মাঝে। আজকের যে স্ট্রিট ভিউটি আমি আপনাদের মাঝে দেখাবো সেটি হলো টঙ্গি চেরাগআলী থেকে এয়ারপোর্ট পর্যন্ত যাওয়ার যে রাস্তাটি, সেটি ভিউ নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি। সো চলুন শুরু করা যাক। আমি চেরাগআলী মোড় থেকে বের হয়ে চলে এলাম ফ্লাইওভারের এন্ট্রি পয়েন্টে। এই ফ্লাইওভার দিয়ে আমি চলে যাবো এয়ারপোর্টে। এই ফ্লাইওভার দিয়ে বিএনএস পর্যন্ত যাবো, তারপরে একটি আবার ওভাবে যেতে হবে ওভার দিয়ে সোজা। তো চলুন রাস্তার ভিউটি দেখা যাক আহ দুপুরবেলা কেমন হয়ে থাকে। সো এখন বাজে প্রায় দুইটা। আমরা দুটোর সময় রওনা দিয়েছি। তো জ্যাম থেকে বাঁচার জন্য আমরা আমি জ্যাম থেকে বাঁচার জন্য মিডল রোডটি চুজ করলাম, কারণ এই রোডে জ্যাম থাকে না, আর ফ্লাইওভারের উপরে তো আরো জ্যাম থাকে না বলা চলে। যে পুরো রাস্তা ফাঁকা, দু একটা গাড়ি যাতায়াত করছে, আপনারা দেখতেই পাচ্ছেন। দেখতে দেখতে আমি চেরাগআলী পার হয়ে টঙ্গী স্টেশন রোডে চলে এলাম এবং এই স্টপেজটি ছিল টঙ্গী স্টেশন রোডের স্টপেজ। উপরে ফ্লাইওভারের রাস্তার ভিউ আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওটির মাধ্যমে। রাস্তায় যানবাহন হাতে গোনা দিয়ে বেশি যানবাহন নেই। দেখতে দেখতে টঙ্গী বাজার চলে এলাম। এই স্টপেজটি হলো টঙ্গী বাজারের স্টপেজ পয়েন্ট।
এবং রাস্তা, ঢাকার রাস্তা এরকম হলে আসলে শান্তি। বাইক চালা বলেন আর গাড়ি চালা বলেন, যদি এরকম ফাঁকা থাকে। আমরা থাকি যানজটের একটি শহর ঢাকাতে, যার কারণে যানজট থাকবেই, কিন্তু এরকম যখন ফাঁকা রাস্তা পাই তখন ভালো লাগে অনেক। সো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমি চলে এলাম আবদুল্লাপুর বা স্টপেজ পয়েন্টে। এটা হলো আবদুল্লাপুর স্টপেজ পয়েন্ট। আমি আবদুল্লাপুর স্টপেজ পয়েন্টে পার হচ্ছি, সামনে পাবো হাউস বিল্ডিং। এই যে আমি দেখতে দেখতে চলে এলাম হাউস বিল্ডিং এ, এবং সামনে স্টপেজ পয়েন্ট হলো হাউস বিল্ডিং। রাস্তা ফাঁকা থাকার কারণে প্রত্যেকটি গাড়ি সেভেন্টি প্লাস রান করছে। হাউস বিল্ডিং অতিক্রম করে চলে এলাম আমি ফ্লাইওভারের শেষ মাথায় বিএনএস সেন্টারে বা সাইড গ্রাউন্ডের সামনে। আপনার হাতের ডান পাশে যে বিল্ডিংটি, এটা হলো সাইড গ্রাউন্ড, এক নামে সবাই চিনে বিএনএস সেন্টার। এবং এই ওভার ব্রিজটি হলো বিএনএস সেন্টার অবস্থিত। পরে ওভার ব্রিজটি যে জায়গায় অবস্থিত সেটি হলো আজমপুর, উত্তরা আজমপুর। উত্তরার মধ্যে পপুলার একটি প্লেস হলো উত্তরা আজমপুর এবং মিডল পয়েন্ট বলা চলে। সো দেখতে দেখতে আমি উত্তরা আজমপুরের কাছে চলে এসেছি এবং এখানে লোকাল বাসগুলো থামার কারণে একটু স্লো হতে হয়, জ্যাম হয়। সো আমি উত্তরা আজমপুর অতিক্রম করছি। আমার ডেস্টিনেশন হলো এয়ারপোর্ট এবং আমার হাতের বাম পাশে উত্তরা পূর্ব থানা অবস্থিত। আর সামনের যে ওভারব্রিজটি, ফুট ওভারব্রিজটি দেখছেন সেটি হলো রাজলক্ষ্মীতে অবস্থিত এবং দেখতে দেখতে আমি রাজলক্ষ্মী চলে এলাম। এবং এই ফুট ওভার ব্রিজটি রাজলক্ষ্মীতে অবস্থিত। রাজলক্ষ্মী বলতে আমরা এটুকু বুঝি। আর সামনের মোড়টির নাম হলো জসীমউদ্দিন। সো আমি নিচ দিক দিয়ে যাই, আপনারা জসীমউদ্দিন মোড়টি দেখান, আমি নিচ দিক দিয়ে যাবো। এই ফ্লাইওভারটি হলো জসীমউদ্দিনের জ্যামটি অতিক্রম করার জন্য ফ্লাইওভারটি দেওয়া।
এই রোডটি দিয়ে এয়ারপোর্টে যেতে হয় এবং এইটি হলো জসীমউদ্দিনের ফ্লাইওভারের নিচের অবস্থা। আপনারা নিচে জসীমউদ্দিন নিচের ফ্লাইওভারের পরিস্থিতি দেখতেই পাচ্ছেন। সো দেখতে দেখতে আমি জসীমউদ্দিন অতিক্রম করলাম এবং আমার ডেস্টিনেশন হলো এয়ারপোর্ট পর্যন্ত, এয়ারপোর্ট স্টেশন পর্যন্ত। সো আমি আপনাদেরকে এয়ারপোর্ট স্টেশন পর্যন্ত রোডটি দেখাবো। আমি ফ্লাইওভারের উপর দিয়ে যাব না, আমি নিচ দিক দিয়ে যাবো। আপনারা দেখবেন এই এয়ারপোর্টের স্টেশনের যে জ্যামটি, এটি অতিক্রম করার জন্য ফ্লাইওভার দুটি দেওয়া আছে, একটি দিয়ে যাওয়া এবং একটি দিয়ে আসা। তবে আমি ফ্লাইওভার দিয়ে যাবো না, আমি আবারও বলছি আমি নিচ দিক দিয়ে যাবো। আপনাদেরকে রোডটি দেখাবো আর কি, যে দুপুরবেলা ফ্লাইওভারের নিচের এয়ারপোর্ট স্টেশনের রোডটি কেমন হয়ে থাকে বা পরিস্থিতি কেমন থাকে। আর আপনারা দেখছেন এখানে কাজ চলছে, মেবি মেট্রো রেলের কাজ চলছে। সো সন্ধ্যার পরে বা অফিস টাইমের পরে এই রোডে ঢুকলে অবশ্যই জ্যামের সম্মুখীন হতে হবে আপনাদের। সো দেখতে দেখতে আমি এয়ারপোর্ট স্টেশনের কাছে চলে এলাম এবং আমার হাতের বামে অবস্থিত আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশন। সো ভিডিওটি আমার এই পর্যন্ত ছিল। আল্লাহ হাফেজ।